যৌবন কাল যুবক বা যুবতী কোন কালটাকে বোঝায় আমাদের দেশে ভুঁকে কি আজকে যদি আমরা আমাদের যুবকদের জিজ্ঞেস করি তুমি বল তো দেখি তোমার দায় দায়িত্ব কি তোমার যৌবন কবে থেকে এসেছে বা তুমি যুবক কিনা ও বলবে যুবক হয়তো তার বড় ভাইকে দেখাবে যার বয়স 30 35 40 এদেরকে দেখাবে কিন্তু সে নিজেকে খোকা ভাবে খোকা সে মনে করে সে খোকা মানে এমন একটা ভাব দেখাবে যেমন এই সমাজের এই সংসারে তার কোনো দায় ভার নাই তার জন্ম হয়েছে যৌবন কাল বলে আমি করে ডাইরেক্ট আমার চিন্তার দিকে চলে যাই আমার সাথে আপনারা একমত হতে বাধ্য হবেন যদি আপনি গভীরভাবে চিন্তা করেন প্রথমে হয়তো আপনার কাছে একটু ঝটকা লাগবে সেটা হচ্ছে এই আমি মনে করি দশ বছরে উপনীত হলে তাকে যুবক বলা যায় বা দশ বছর থেকে যৌবন করা শুরু এবং তার পূর্ণ মাত্রা হচ্ছে চল্লিশ বছর তার মানে যখন কোনো ব্যক্তি দশ বছরে পদার্পন করে আমরা এটাকে কি বলি বালে হওয়াটাই যৌবন কারা আমি আমার দাবিতে একটা আয়াত একটা হাদিস পেশ করব এই যে বললাম যে দশ বছর হয়ে গেলেই তাকে যুবক ভাবা যাবে আমি ভাবছি যে দশ বছরের ব্যক্তি হচ্ছে যুবক এবং চল্লিশ বছর হলো তার পূর্ণতা এই কথার প্রেক্ষিতে আমি একটি আয়াত এবং একটা হাদিস পেশ করি হতে পারে আপনিও একমত হবেন রাসুল্লাহ সাল্লাম আলি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস ইবনে মাজা আবুদা এবং ইমাম তিরমিজি কোট করেছেন আবুদাউদ্ থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন সালাতের অধ্যায় হাদিস হচ্ছে চারশো তাতে আছে কোন বয়সের বাচ্চাকে সালাতের আদেশ করতে হবে এটা হচ্ছে পর্ব তাতে তিনি একটা হাদিস এনেছেন عمر ابن شعیب عن ابیہ عن جدہ قال رسول اللہ صلی اللہ علیہ وسلم مرو اولادکم بس صلاح وہم ابناؤ سبع سنین তুমি তোমার সন্তানকে নামাজের শিক্ষা দাও বা আদেশ করো যখন তার বয়স সাত হয়ে যাবে তার মানে সাত বছরের আগে ওকে শুধু আপনি পোশাক পরাবেন সাথে দাঁড়াইতে বলবেন ও দুস্তানি করুক করুক কিন্তু ও যা খুশি করুক গুরুকু করুক সেজদা করুক দশটা সেজদা বেশি করে অনেক সময় বাচ্চারা দেখবেন আপনি দুইটা করেছেন ও চারটা করে এটা ধার্তব্য বিষয় না ওকে এভাবে ছেড়ে দেন কিন্তু যখন সাত বছর হবে তখনকে তালিম দিবেন শিখাবেন আবুদাবাদের ভাষা হচ্ছে যে মু আদেশ করো আর তিরমিজির ভাষা হচ্ছে আল্লিমু তোমার বাচ্চাকে শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত তার মানে আপনি শেখাবেন যে বাবা এভাবে হাত তুলতে হয় এভাবে হাত ভাতে হয় রুকুতে হাত পিঠটা সোজা করতে হয় ও কেমনে করুক করুক কিন্তু আপনি শেখাবেন যখন তার বয়স হবে সাত অদরি বহু আলাই হা কিন্তু নামাজের কারণে তাদের উপরে প্রহার করার সময় কখন চলে আসে ওহম আবনা ও আশ্রে যখন তার বয়স দশ হয়ে যাবে এখন ১০ বছরের ওই কাজগুলো আর করতে দেবেন না যে নামাজে সে নড়াচড়া করে উদাসীন পড়তে চায় না না এখন ওর পিঠে ব্যাগ করে যাবে ও যদি না পড়ে ওর উপর এখন কঠোরতা শুরু হয়ে যাবে রাসুল ইসলাম বলেছেন ওর বয়স দশ হলে এখন হালকা প্রহার করো মানে নামাজের জন্য ওকে বাধ্য করো এখন তোমার দায়িত্ব এটা আর কি করো এবং এই বয়সের বাচ্চাদেরকে এখন আর এক বিছানায় এক চাদরের নিচে শোয়ানো যাবে না তাদের বেড বিছানা আলাদা হতে হবে তাদের চাদর তাদের খাট বা শোয়ার জায়গা পৃথক পৃথক হতে হবে তাহলে এটা হচ্ছে আমার দলিল যে যখন দশ বছর হয়ে যায় তখন সে যৌবনে পদার্পণ করে বা এটাই হচ্ছে তার যুবক হওয়া এটাই তার যুবক হওয়া এবং এই সময় তার উপরে অনেক দায় দায়িত্ব চেপে যাবে যেমন ইসলামের সবচেয়ে বড় ফরজ যেটা সালাত এটা তার উপরে যার উপরে সালাতের জিহাদার ময়দানে অনেক সহজ সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এটাই যখন তাকে কায়েম করতে বলা হয়েছে তখন রাষ্ট্র কায়েম বলেন প্রতিষ্ঠিত হওয়া বলেন তার দশ বছর থেকেই তাকে শুরু করে দিতে হবে এটা তার দায়িত্ব চেপে যাবে এই ক্ষেত্রে এটা আমার দলিল দ্বিতীয় দলিল দি ওটা আমি এখন কিতাবের নাম হয়তো বলতে পারবো না তবে ইতিহাস যারা পরে তারা পেয়ে যাবেন একজন সাহাবি সম্পর্কে আমাদের কাছে তথ্য রয়েছে তার নাম হচ্ছে আমরুবুল আস এই সাহাবি তিনি সন্তানের পিতা হয়েছিলেন কি মনে করেন যখন তার বয়স এগারো তখন তার একটা ছেলে হয়েছিল তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ এই জন্য আমার বলেন আব্দুল্লাহ আমরুবুল আস বাপ বেটা দুইজনই সাহাবি রাতি আল্লাহ

যখন একজন ব্যক্তির বয়স চল্লিশ বছরে পৌঁছে যায় এটা হচ্ছে যৌবনের একবারে পাকাপক্ক হওয়া এরপরে তার বার্ধক্য আসা শুরু হবে সীমানাটা হচ্ছে চল্লিশ চল্লিশ হয়ে গেলে তার যৌবন শেষ এখন সে একেবারে সুঠাম এখন তার দায়িত্ব আরো বেড়ে যাবে এখন সে যে কোনো সিদ্ধান্ত নেবে এটা খুব বিচক্ষণতার সাথে নিতে পারবে ওটার জন্য 40 বছর বয়স লাগবে জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বেশ কিছু নবীকে আল্লাহ 30 বছরের পরে নবুয়ত দিয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স ছিল 40 তখন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন موسی আলাইহিস সালাম যখন তার বয়স 30 আপ হয়েছে মুসা সেরগণ বলেছেন 33 বছর তখন তাকে নব দেওয়া হয়েছিল বা তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল ইসাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে যখন তার বয়স তেত্রিশ মানে এখন লিড দেওয়ার সময় তার চলে আসছিল আল্লাহ তাকে হেফাজত করেছেন উঠিয়ে নিয়েছেন যখন তিনি পৃথিবীতে ফিরে আসবেন ওই ৩০ তেত্রিশ বছরের যুবক হয়ে ফিরে আসবেন যার হাতে ক্ষমতা চলে যাবে তো চল্লিশ বছর হলো তার সীমা এই মর্মে আমি একটা আয়াত আপনার কাছে পেশ করতে পারি আল্লাহ সুহানা হওয়া তালা বলেছেন যেটা সুরা আল আহকাফ ছেচল্লিশ নাম্বার সুরার পনেরো নম্বর আয়তে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন হাত্তা ইদা বালাগা আসুদা হুয়া বালাগা আর যখন একজন ব্যক্তি পরিপূর্ণ বুদ্ধিতে পক্ক হয় এবং যখন সে চল্লিশ বছরে পৌঁছে যায় তার মানে এটাই হলো তার পরিপক্কতার সীমা এ যাবত সে যত হেয়ালি করেছে যত না ফরমানি করেছে এটা হলো তারা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার সময় তার মানে এখন থেকে তার গায়ের থাকবে না যেমনটা ইতিপূর্বে ছিল তার মানে থেকে নিয়ে যা কিছু করার কেটে ফেলবেন মেরে ফেলবেন যা কিছু এই বয়সের মধ্যেই হয়ে থাকে এই জন্য আল্লাহ বলেছেন এই যুবক বয়সের এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ ওয়া তাআলা এখানে চল্লিশ বছরের কথা বলেছেন যে এটা হলো সুঠাম পরিপক্ক হওয়ার বয়স যেমন মূসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছিলেন ওয়ালাম্মা বালাগা আশুদাহু ওয়া সাআয়া যখন মূসা পরিপক্ক হলেন এবং সুঠাম হলেন তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল যেটা আপনি পেয়ে যাবেন সূরা আল কাসাস এর 14 নম্বর আয়াতে তার মানে 30 থেকে 40 এটা হলো যৌবনের একেবারে চরম সীমায় পৌঁছে যাওয়া তারপরে পাওয়া এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছরের এই সময়ের মধ্যে তার পাওয়ার হক রাখে যেটা রাসুল রাসুল্লাহ সাল্লা সাল্লামের ক্ষেত্রে আল্লাহ করেছিলেন এখন এই সময়কালে এই যে দশ থেকে নিয়ে চল্লিশ এটাকে আমি প্রমাণ করতে চেয়েছি এটা হচ্ছে যৌবনকাল এই সময়টাকে কি কাজের জন্য আমাদেরকে আল্লাহ দিয়েছেন